নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নিত্য নতুন যোগ হচ্ছ, দেখছো, সাপোর্ট করছো, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, তাদের অনেক অনেক ধন্যবাদ সাপোর্ট করার জন্য। প্লিজ পাশে থেকো, পজিটিভ হও, পজিটিভ ভাবে যুক্ত হও সেই মানুষটার জন্য তার জন্য দেখছো, যাতে আমি ভালোভাবে এনার্জিটা পিক করতে পারি। চলো দেখে নেবো আজকে ছোট্ট করে সে তোমায় কি বলতে চায়, তার মনের কথা তোমার জন্য। সাতটা কার্ড নেবো, দেখে নেবো তার মেসেজ। কার্ড ফেলে নেবো না, একটু সাফল করে নেবো, নিয়ে এখান থেকে সাতটা কার্ড নিয়ে বলে দেবো সে তোমায় কি বলতে চায়। প্লিজ পজিটিভ থেকো, পজিটিভ ভাবে যুক্ত হও সেই মানুষটার সাথে। প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো আমার ভিউয়ার্সদের পার্টনাররা তাদের কি মেসেজ দিতে চায়, লাভ মেসেজ। আমার ভিউয়ার্সদের পার্টনাররা তাদের কি লাভ মেসেজ দিতে চাইছে। কাম টুগেদার, লাভ মেসেজে কাম টুগেদার এসেছে, এটাই স্বাভাবিক। সে চাইছে তোমাদের সাথে সময় কাটাতে, সে চাইছে তোমাদের মধ্যে দূরত্ব কমুক, তোমাদের মধ্যে একটা ভালো সময় কাটুক, একে অপরকে সাপোর্ট করা, একে অপরকে সঙ্গ দেওয়া, একে অপরকে যে কোনো বিষয়ে হেল্প করা যতটা পারা যায়, একটা মানুষের পাশে যতটা থাকতে পারা যায়। আর তোমাদের মধ্যে যারা সেপারেশনে আছো তারা সেপারেশনটাকে এবার শেষ করতে চাইছো, কখনোই চাইছো না সেপারেশনটা থাকুক। যারা কন্ট্যাক্টে আছো তারাও একটুখানি নিজেদের মতন করে সময় কাটাতে চাইছো, সম্পর্কটাকে আরো ভালো করার জন্য যেগুলো যেগুলো করার দরকার সেগুলো ভাবছো। তো কন্ট্যাক্টে নো কন্ট্যাক্টে যাই থাকো না কেন সবাই দেখতে পারো জেনারেল রিডিং, যতটা রেজোনেট করবে ততটাই নেবে। কিন্তু এখানে বলবো যে তোমরা একে অপরের কাছে আসতে চাইছো, একে অপরকে সাপোর্ট করতে চাইছো, সঙ্গ দিতে চাইছো এবং চলার পথের একটা সঙ্গী হতে চাইছো। তোমার পার্টনারের এটাই মেসেজ যে সে চায় তোমার সঙ্গে সম্পর্কটাকে এগোতে এবং তুমি তার জীবনে ফিরে এসো, সেটাও সে চায়। এবং শুধু তাই নয়, সে কিছুটা সেলিব্রেশনও চায়, কারণ এই কার্ডটা দেখবে সেটাও আসে মানে। আর কি চায় দেখুন, নিউ বিগিনিং, যারা সেপারেশনে আছো মন থেকে চাইছো নিউ বিগিনিং, এবং সে খুব যত্ন করে যেটা চাইছো যে তোমাদের যে একটা সম্পর্কের মধ্যে একটা দূরত্ব এসছে সেটাকে আস্তে আস্তে কমিয়ে আনতে চাইছো, চাইছো আবার সম্পর্কটাকে ঠিক করতে, এবং সেই ঠিক করাটা খুব যত্নশীল ভাবে, যত্ন নিয়ে যত্নশীল হাতে করতে চাইছো যে কোনোভাবেই কোনো রকম ভাবে কেউ হার্ট না হয়। তোমার পার্টনার এই মুহূর্তে ভাবছে যে কিভাবে সম্পর্কটাকে ঠিক করা যায়, কিভাবে তোমরা তুমি না হার্ট হও বা তোমরা একে অপর না এটা ভেবে দুঃখ না পাও যে সম্পর্কটা কেন এরকম হচ্ছে বা কিছু। সে মন থেকে চাইছে আবার নতুন করে শুরু করতে, আর সেই শুরুটার মধ্যে তার যা যা কিছু দেওয়া সেটা সে খুব যত্ন করে দিচ্ছে। যদি দেখি তো বাচ্চাটা যেমন ঘুমোচ্ছে, একটা ছোট্ট বাচ্চা, এখানে একটা ফেয়ারি কিছু দিচ্ছে তাকে এবং সেটা খুব যত্ন করে। তো ঠিক সেরকম ভাবে যেমন একটা বাচ্চাকে লালিত পালিত করা হয় খুব যত্ন নিয়ে, ঠিক সেরকম ভাবে এখানে অ্যাঞ্জেলরাও সেটাই বার্তা দিচ্ছে। তোমার পার্টনারের বার্তা হচ্ছে যে সে চাইছে তোমাদের সম্পর্কে আবার শুরু, আর সেই শুরুতে যেন কোনো রকম কোনো এমন কিছু না থাকে তোমাদের একে অপরকে যেটা হার্ট করছে। এখানে একে অপরের প্রতি তোমাদের প্রচুর প্যাশন কাজ করছে। এখানে একে অপরকে তোমরা এখানে হতে হতে পারে কারো ড্রেসিং সেন্স খুব ভালো, যেটা তোমাদের একে অপরের পছন্দ হতে পারে, তোমার পার্টনারের হতে পারে, আবার এখানে ব্যক্তিত্ব খুব ভালো। তার সঙ্গে যদি কিছু তোমাদের সমস্যা থেকে থাকে সম্পর্ক, তো সেদিকে লক্ষ্য দাও। সম্পর্কের সমস্যা যদি থেকে থাকে তোমার পার্টনারেরও বক্তব্য এবং কার্ডও তাই বলছে, একটু লক্ষ্য রাখো কোথা থেকে সমস্যা আসছে, সেই জায়গাটাকে রিপেয়ার করো। না, এটা দেবো না, রিভার্সে নেবো না। আর কি ভাবছে, তার মনে যে গভীর চিন্তা ভাবনা সে সেটা তোমাকে বলতে চায়, তার মনে অনুভূতি সে শো করতে চায়। কে কিরম ভাবে শো করবে সেটা পরের কথা, কিন্তু সে তোমায় বলতে চায়। তার মনে কিছু গভীর চিন্তা ভাবনা আছে, তার তোমাকে নিয়ে কিছু ভালো চিন্তা ভাবনা আছে, সে তোমায় সেগুলো দিতে চায়, সেগুলো বলতে চায়। এখানে তোমার পার্টনার তোমার প্রতি প্রচুর ইমোশন রাখে, প্রচুর ইমোশন আছে তার মনে, সেটাও সে তোমাকে শো করতে চায়। সে যে তোমার কেয়ার করে, সে যে তোমাকে ভালোবাসে, এই যে অনুভূতিগুলো, সেই অনুভূতিগুলো সে তোমায় বোঝাতে চায়। মোট কথা এখানে তার যা কিছু আছে মনে, যেগুলো সে গভীরে লুকিয়ে রেখেছে মনে, সেগুলো সে তোমাকে জানাতে চায়। কেন যার জন্য অনুভূতি অতি অবশ্যই তাকেই জানাবে। আর কি মেসেজ দিতে চায়, আর কি মেসেজ দিতে চায়?
অ্যাবান্ডেন্স। তোমরা হয়তো একে অপরের যখন জীবনে আসো, জীবনে থাকো, তখন তোমরা একে অপরকে গ্রোথ দাও, কাজে গ্রোথ দাও, একটা এনার্জি লেভেলটা হাই থাকে। তার ফলে কি হয়, তোমরা একে অপরকে একটা সাপোর্ট করে দাও, লাক ফেভার করে যায়। তোমাদের লাক ফেভার করে যায় বলে তোমরা অনেকটাই যেটা করো সেটা হচ্ছে যে ধরো কারোর গ্রোথ এসে গেল, হয়তো কাজে কিছু কাজ আটকে আছে সেটা হলো, বা মেজাজটা খুব ভালো থাকে, ঠান্ডা থাকে, যাই হোক না কেন সেটা সামলে নেবার মতন থাকে। সেপারেশনে থাকলে যে অস্বস্তিটা কাজ করে, যখন তোমরা এক থাকো সেটা তোমাদের অস্বস্তিটা কাজ করে না। তার জন্য কি তোমরা এখানে পরিপূর্ণ করতে পারো। আর তখন যেন তোমরা একে অপরকে ভাবো তোমরা সমৃদ্ধ আছো। তোমরা যখন সেপারেশনে থাকো, যত কিছু থাক না কেন তোমরা একটা অস্বস্তির মধ্যে থাকো। তো কোথাও তোমার পার্টনারের বক্তব্য যে তুমি যখন তার জীবনে থাকো, সে কিছু একটা তার মনে হয় সে লাক, মানে তার সব কাজে একটু লাক ফেভার করছে, কোথাও থেকে সে যেন কিছু সাপোর্ট পাচ্ছে। সেটা হতে পারে তোমাদের কারো খুব ভালো পজিটিভ অরা, তার জন্য এটা ফিল করতে পারে সে। আর কি ভাবছে দেখি। এখানে হয়তো কারোর পার্টনার অনেক কিছু বলার আছে, বলতে চাইছো। লাইটের কার্ডটা এসেছিল একটু আগে, আমি এটাকে যেহেতু এইভাবে এসেছিল তো ঘুরিয়ে দিয়েছিলাম, যেহেতু কার্ডটা আসার তো আবার এসেছে। তোমাকে সে জীবনে একটা লাইট হিসেবে দেখে, এখন এটাই বলছিলাম যে ব্লেসিং হিসেবে দেখে। বাট তুমি তার জীবনে ব্লেসিং হতে পারো, সে তোমার জীবনেও দুজনেও হতে পারে। এখানে কেউ তো আছে যে কারোর জীবনে সে কেউ কারোকে গ্রোথ দিয়েছো, একটা লাইটের মতন কাজ করেছো। যখন আমরা একটুখানি অসুবিধার মধ্যে থাকি, কিছু একটা ভাবি, তখন যদি আমাদের জীবনে কেউ আসে যে একটা দিশা দেখায়, একটা গতি দেয়, একটা কিছু ভাবে আমাদের সাপোর্ট করে দেয়, তাহলে সে আমাদের জীবনে একটু আলোর মতো হয়। তোমার পার্টনার এখানে তোমাকে দেখে একটা তার মুখে হাসি আসে, তোমার এনার্জিটা তাকে ফুলফিল করায়। তুমি যখন তার পাশে থাকো সে একটা সাপোর্ট পায় এবং তোমার সঙ্গে কাটানোর সময়টা তার কাছে খুব দামি। তো তুমি তার জীবনে একটা লাইটের মতো, যে তার জীবনে সেটা রাখতে চায়। এখানে যে কার্ডগুলো একটা কথা বলবো, আর একটা কার্ড নিয়ে নি, আর কি সে বলতে চায় দেখি। পার্টনার তো খুব পজিটিভ, নিশ্চয়ই তোমরাও পজিটিভ আছো, তো প্লিজ পজিটিভ থাকো। আমি এক্ষুনি একটু বললাম কথাটা যে তোমাদের সঙ্গে কাটানোর সময়টা খুব দামি তার কাছে, প্রিসিয়াস টাইম। অতি অবশ্যই তোমাদের দুজনের সঙ্গে দুজনেই সময় কাটাচ্ছে, সেটা তোমাদের কাছে খুব দামি, কারণ এখানে কোনো টাইম পাসের এনার্জি নেই। তো অতি অবশ্যই তোমাদের দেখো সময় সবসময়তেই দামি, আর সেই দামি সময় থেকে হাজার কাজের মধ্যে, শত ব্যস্ততার মধ্যে, সবকিছুর মধ্যেও মাথায় রেখে যখন আমরা কারোর জন্য সময় বের করি, তার মানে এই না যে আমাদের হাতে অনেক সময় আছে বলে সময় কাটাচ্ছি। আর সেখানে সেই মনোপ্রবৃত্তি থাকেও না যে সময় কাটাচ্ছি, সেখানে আমাদের মনে হয় সময়টা ইনভেস্ট করছি, কেননা সে আমাদের জন্য স্পেশাল বলে এত কিছুর পরে আমরা সময়টা রাখি। তো এখানে তোমাদের পার্টনারও ঠিক তাই, তোমাদের সঙ্গে কাটানোর সময়টা তার কাছে দামি, সে তোমাদের সঙ্গে সময় কাটাতেও চায়। আবারও বলছি, সময় কাটানো মানে এখানে টাইম পাস না, তো সে তোমাদের সঙ্গে থাকতে চায়, সঙ্গে রাখতে চায়, সবটাই এনার্জি দিয়ে বলছি। তো তার জীবনের সময় থেকে সে চায় তুমি তার সঙ্গে সব সময় থাকো, কেননা তোমার সঙ্গে সে যতটা সময় কাটায় তার জীবনে সেটা একটা খুব ভালো সময় হিসেবে সে দেখে। তার মানে সে সময়টা এখানে ইনভেস্ট করছে। তো সার্বিকভাবে যদি দেখি, তো হ্যাঁ, যেটা আমি কথাটা বলতেছিলাম, বেশিরভাগ যদি কার্ডটা দেখি তো আজকে দেখো কার্ডগুলো একটু সবুজ টাইপের। তো এখানে তোমাদের না সম্পর্কটা হিল হচ্ছে, আরো আছে এই যে এতগুলো কার্ড যদি দেখো, দেখো রংটা এসছে প্রত্যেকটা প্রায় সবুজ। তো এখানে হতে পারে কোনটা লেমন গ্রিন এসছে, কোনটা কোনোটা একটা এসছে অলিভ গ্রিন, কিন্তু সবগুলো গ্রিন। তো এখানে বলবো তোমাদের এখানে সম্পর্কটা হিল হচ্ছে আস্তে আস্তে, যেটা হচ্ছে ভালোর দিকেই যাচ্ছে। তো তোমাদের মনেও ভালো ভালো পরিবর্তন হচ্ছে, ভালোর দিকেই যাচ্ছে। সার্বিকভাবে যদি তোমাদের পার্টনারের মেসেজ দেখি তো প্যাশন তো আছেই, এছাড়া তোমাদের সম্পর্কে অনেক একে অপরের প্রতি টান আছে, তোমরা একে অপরকে জীবনের একটা আলো লাইট হিসেবে দেখো। যেমন এখানে তোমরা একে অপরের জীবনে গ্রোথ নিয়ে আসো, তোমাদের যে অনুভূতি আছে সেটা তোমার পার্টনার তোমার সঙ্গে শেয়ার করতে চায়, তার মনে তোমার প্রতি প্রচুর ইমোশন আছে। এখানে দেখো তোমরা আবার এক হও, সেটাই তার ইচ্ছে যে কোনোভাবে সম্পর্কটা নষ্ট না হয়, তোমরা আবার যেন এক হও। আর এখান থেকে হচ্ছে নিউ বিগিনিং করতে চাইছে, কোনোভাবে সে হারাতে চাইছে না সম্পর্কটাকে, এবং সেটাও খুব যত্ন করে যাতে তার মধ্যে কেউ হার্ট না হয়, তুমি যেন হার্ট না হও। সে তোমাকে তার জীবনে একটা লাইট হিসেবে দেখে, একটা ব্লেসিং হিসেবে দেখে। তুমি থাকলে অ্যাবান্ডেন্স আসে, তুমি থাকলে লাইট আসে, একটা জীবনে একটা স্পার্ক থাকে। আর তোমার সঙ্গে কাটানোর সময়গুলো যেমন সে মিস করে, যেহেতু যারা সেপারেশনে আছো, আবার সে চায়ও যে তোমাদের সঙ্গে সময়টা তার কাটুক, কারণ তুমি তার জীবনে একটা এমন মানুষ হয়ে থাকো যে তোমরা একে অপরকে সাপোর্ট করবে, তোমরা একে অপরকে বুঝবে। আর আমরা সবসময় চাই আমাদের প্রিয় মানুষ আমাদের সাথে থাকুক। তোমরা ক্লেম করতেই পারো তোমাদের পার্টনার এনার্জি এখানে খুব পজিটিভ, তোমরাও পজিটিভ আছো। যত পজিটিভ থাকবে তত পজিটিভিটিকে তোমরা এখানে আকর্ষিত করবে। তো প্লিজ ক্লেম করো। আর তার সাথে এটাই বলবো যে আমার রিডিং যদি তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকে সবাইকে ভালো রাখার সঙ্গে সঙ্গে সেলফ কেয়ার করো, সেলফ লাভ করো, সেটাও ভীষণভাবে দরকার। যাকে বিশ্বাস করো তাকে ডাকো, হিল করো নিজেকে, হিল করো সম্পর্ককে, হিল করো পার্টনারকে, দেখবে কিছু না কিছু ভালো সেখানে হবে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকো, নমস্কার।